আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা কিন্তু সম্ভবত নির্বাচনের পরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যারা দুই হাজার চব্বিশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান আছে। তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য অল সাবজেক্টের সাজেশন আমরা তৈরি করছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছিলাম তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ইতিমধ্যে যেসব কলেজ এখনও পর্যন্ত ইনকোর্স পরীক্ষা নেয়নি তাদের জন্য কিন্তু সময়টি বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের নিয়মিত, অনিয়মিত ও প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ এই আট দিনের মধ্যে যেসব কলেজ এখনও পর্যন্ত ডিগ্রি দ্বিতীয় বর্ষে ইনকোর্স পরীক্ষা নেয়নি তারা যেন ইনকোর্স পরীক্ষাটি নিয়ে নেয়। সংশ্লিষ্ট পরীক্ষার উত্তরপত্র হাজিরপত্রের সাথে অনলাইনে এন্ট্রিকৃত ইনকোর্স নম্বরপত্রের হার্ড কপি জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে সংশ্লিষ্ট শাখায় আগামী বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে হাতে জমা দিতে হবে। তো তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তোমাদের প্রত্যেকটি ডিগ্রি দ্বিতীয় বর্ষের আপডেট যেগুলো আসবে সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন কিন্তু আমাদের কাছে কিন্তু রেডি হয়েছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।